আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সৌদি আরবের স্বাগতম, ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তিকে স্বাগত জানিয়েছে সৌদি আরব। দেশটির আশা প্রকাশ করেছে এই চুক্তি গাজায় ইসরায়েলি আগ্রাসনের সমাপ্তি ঘটাবে। এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সরকার এই চুক্তি মেনে চলার গুরুত্ব এবং গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের প্রয়োজনীয়তা উপর জোর দিচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজা উপত্যকা এবং অন্যান্য ফিলিস্তিনি ও আরব অঞ্চল থেকে দখলদার ইসরায়েল বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং বাস্তুচ্যুতদের তাদের নিজ এলাকায় ফিরিয়ে নেওয়ার জরুরি। এছাড়া সৌদি আরব ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। এই চুক্তি কার্যকর হলে দীর্ঘদিনের সংঘাতময় অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার পথে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।